উচ্চ মাধ্যমিক 2025 অর্থনীতি বিষয়ে সপ্তম পর্বে চ্যাপ্টার 7 সম্পর্কে আলোচনা করব। এই চ্যাপ্টারে একটা এমসিকিউ আসবে, অর্থাৎ একটি মাত্র প্রশ্ন থাকবে, বিকল্প চারটে অপশন থেকে একটা সঠিক উত্তর নির্বাচন করতে হবে। চ্যাপ্টারটা হচ্ছে মুনাফা সর্বাধিককরণ বা সর্বোচ্চকরণ বা Profit maximization. 10টা মতো প্রশ্ন দেখলেই তোমরা এখান থেকে এমসিকিউ যেটা আসবে আশা করি পেয়ে পারবে।
এখানে তোমাদের
প্রথম প্রশ্ন যে মুনাফা সর্বাধিক করার প্রথম শর্ত, অর্থাৎ প্রফিট ম্যাক্সিমাইজেশনের ক্ষেত্রে ফার্স্ট অর্ডার কন্ডিশন বা নেসেসারি কন্ডিশন, প্রয়োজনীয় শর্তটা কি? তা প্রথম শর্তটা অপশন যেগুলো থাকবে তার মধ্যে অ্যান্সারটা হবে যে প্রান্তিক আয় আর প্রান্তিক ব্যয় অর্থাৎ এমআরএমসি সমান হবে, এটা প্রথম শর্ত বা প্রয়োজনীয় শর্ত বা নেসেসারি কন্ডিশন। দ্বিতীয় প্রশ্ন, মুনাফা সর্বাধিক করার দ্বিতীয় শর্ত বা যথেষ্ট শর্তটা কি? এক্ষেত্রেও অপশন যেগুলো থাকবে তার মধ্যে তিনটে ভাবে এর উত্তরটা থাকতে পারে। প্রথমত হতে পারে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বেশি হবে, অর্থাৎ এমসি রেখার ঢাল এমসি এমআর এর চেয়ে বড় তা নয়, এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বড় হতে পারে। অথবা থাকতে পারে যে এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে কাট করবে, নিচ থেকে ছেদ করবে, নিচ থেকে ছেদ করবে বা কাট করবে। আর থার্ড থাকতে পারে যে সর্বাধিক দ্বিতীয় শর্ত এমসি রেখাটা ঊর্ধ্বমুখী হবে, আপওয়ার্ড রাইজিং। এই তিন ভাবে আমরা সেকেন্ড অর্ডার কন্ডিশন অর্থাৎ দ্বিতীয় শর্তটাকে বলতে পারি। তৃতীয় প্রশ্ন যে গড় ব্যয় রেখার নিম্নতম বিন্দু অর্থাৎ মিনিমাম পয়েন্ট অফ এসি কে কি বলে? এক্ষেত্রে অপশন যেটাই থাকুক, এসি রেখার নিম্নতম বিন্দুকে বলে আয় ব্যয় সমতার বিন্দু, আয় ব্যয় সমতা বা ব্রেক ইভেন পয়েন্ট, অথবা এর আরেকটা টার্ম আছে নো প্রফিট নো লস, অর্থাৎ না লাভ না ক্ষতির বিন্দু। চতুর্থ প্রশ্ন, এভিসি রেখার নিম্নতম বিন্দু। এভিসি রেখার নিম্নতম বিন্দুকে আমরা বলি শাটডাউন পয়েন্ট বা উৎপাদন বন্ধের বিন্দু, শাটডাউন পয়েন্ট।
Shutdown point. Next question, কোনো ফার্মের লক্ষ্য। চিরাচরিত তত্ত্ব অনুযায়ী কোনো ফার্মের লক্ষ্য হলো Profit maximization বা মুনাফা সর্বোচ্চকরণ। দেখো চ্যাপ্টারের নাম যেটা, এটাই হচ্ছে মূল লক্ষ্য। নেক্সট, টিআর টিসির চেয়ে বড় হয়, অর্থাৎ কোনো ফার্মের যদি মোট আয় মোট ব্যয়ের চেয়ে বেশি হয় তাহলে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে, অর্থাৎ it continues it production, উৎপাদন চালিয়ে যাবে। বা একই যদি ফার্মের মোট আয় মোট পরিবর্তনশীল ব্যয়ের চেয়ে বেশি হয় তাহলেও ফার্ম উৎপাদন চালিয়ে যাবে, একই উত্তর হবে। কিন্তু যদি প্রশ্নটা এইভাবে থাকতো যে ধরো টিআর টিভিসির চেয়ে ছোট, কম, তখন কি হতো? ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে। নেক্সট প্রশ্ন, ফার্ম কখন উৎপাদন বন্ধ করে দেবে? এখানে দুটো ভাবে অপশন থাকতে পারে। একটা অলরেডি বললাম যে ফার্মের টিআর টিভিসির চেয়ে কম হবে, এটা যদি হয়। আর একটা ফার্মে বাজারে দ্রব্যের দাম এভিসির চেয়ে কম হলো, অর্থাৎ গড় পরিবর্তনশীল ব্যয়, অথবা ফার্মের ক্ষতির পরিমাণ স্থির ব্যয়ের চেয়ে বেশি হলে তখন ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে। নেক্সট, ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে কখন? যখন বাজারে দ্রব্যের দাম আর ফার্মের গড় ব্যয় এই দুটো সমান হবে, তখনই ফার্ম স্বাভাবিক মুনাফা বা নর্মাল প্রফিট আর্ন করবে। তাহলে উল্টো, ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করবে কখন? ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করবে যখন বাজারে দ্রব্যের দাম গড় ব্যয়ের চেয়ে বেশি হয়, অর্থাৎ গড় ব্যয়ের চেয়ে দাম বেশি হলে অস্বাভাবিক মুনাফা, আর যদি সমান হয় দাম গড় ব্যয়ের সাথে তখন ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে। এই 10টা এমসিকিউ দেখলে আশা করি তোমরা পেরে যাবে। এর বাইরে আর একটা থাকতে পারে প্রশ্ন, সেটা হলো যে কোনো ফার্মের মোট রেভিনিউ এবং মোট ব্যয়ের পার্থক্যকে কি বলে? উত্তর হচ্ছে স্থূল মুনাফা। আর এই স্থূল মুনাফা থেকে সংগঠকের নিজস্ব সরবরাহ করা যদি উপাদানের ব্যয়গুলোকে বাদ দিই তখন আমরা কি পাই? তখন সেটাকে বলি নিট মুনাফা। তাহলে একটা হচ্ছে গ্রস প্রফিট, গ্রস প্রফিট হচ্ছে difference between total revenue and total cost of the firm. R NEET profit, NEET প্রফিটটা হচ্ছে যখন আমরা গ্রস প্রফিট থেকে বাদ দিচ্ছি উৎপাদকের নিজস্ব যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর ব্যয়কে। তাহলে আশা করি এই চ্যাপ্টারে যে এমসিকিউ একটাই আসবে, যে এমসিকিউ আসবে তোমরা সেটার উত্তর করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।